আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে যে মোবাইলটা দেখতেছেন এটা হচ্ছে symphony BL125 এর একটি দুর্দান্ত মানের মডেল। মোবাইলটির ডিজাইন এবং লুকটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন আপনি একটি Digital Camera এবং তার সাইডে রয়েছে আপনার একটি বিগ স্পিকার। মোবাইলটির উপরের দিকে পেয়ে যাবেন আপনি একটি বিগ টর্চ লাইট এবং টর্চ লাইটটা কিন্তু ভাই মোটামুটি ভালোই বড় দিয়েছে। মোবাইলটির নিচের দিকে রয়েছে আপনি 3 mm এর ফোন জ্যাক এবং তার সাইডে রয়েছে আপনি টাইপ বি চার্জিং পোর্ট। মোবাইলটির ডিসপ্লে সাইজ হিসাবে রয়েছে আপনি 2 ইঞ্চি ডিসপ্লে এবং ডিসপ্লেটা আপনি বলতে পারেন একেবারে পারফেক্ট একটি ডিসপ্লে। আর ফোনটির ডিজাইন এবং লুকটা নিয়ে কিন্তু ভাই কোনো অপশন নাই, মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। মোবাইলটির বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রথমত একটি ওয়ারেন্টি কার্ড। আর এই মোবাইলটি কিন্তু ভাই আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এই ফোনটি আপনি ফ্রি সার্ভিসিং করে নিতে পারবেন। তার সাথে রয়েছে একটি টাইপ বি চার্জার, আর চার্জারের কোয়ালিটিটা কিন্তু ভাই খুবই ভালো করেছে। আর সবসময় চিন্তা করবেন এই চার্জারটা দিয়েই এই ফোনটি চার্জ দেওয়ার জন্য, আদারওয়াইজ অন্য কোনো ফোনের চার্জার কিন্তু ভাই ইউজ করবেন না। বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনের চার্জার তো ভাই এই ফোনটির মধ্যে আপনি ইউজ করবেনই না, কারণ ওইসব চার্জারগুলো ভাই একটু পাওয়ারফুল হয়, ফোনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি অবশ্যই এই চার্জারটা ইউজ করার চেষ্টা করবেন। তার সাথে একটি বিগ সাইজের ব্যাটারি রয়েছে, আর এই ব্যাটারির কোয়ালিটি এবং সাইজটা ভাই খুবই প্রিমিয়াম করেছে এবং খুবই বড় ধরনের একটি ব্যাটারি। আর এটা হচ্ছে আপনি 2500 mAh একটি বিগ ব্যাটারি। একবার চার্জ দিলে অনায়াসে 3 থেকে 4 দিন আপনি নর্মালি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর বিশেষ করে এই ফোনটি ভাই চার্জের জন্যই ভাই বিখ্যাত। আর আমার মতে ভাই ব্যাটারি কোয়ালিটি ভাই খুবই প্রিমিয়াম করেছে, আর 2500 mAh এর ব্যাটারি ভাই ওয়াও, খুবই সুন্দর করেছে। এই জিনিসটা ভাই আমার কাছে খুবই ভালো লেগেছে। মোবাইলটির মধ্যে আপনি টোটাল 2টা সিম ইউজ করতে পারবেন, আর দুটো সিম হবে আপনার বড় ধরনের এবং তার নিচে পেয়ে যাবেন আপনি মেমোরি স্লট। আর এই ফোনটির মধ্যে আপনি 16 জিবি মেমোরি কার্ড ইউজ করার চেষ্টা করবেন, এর বেশি ইউজ করবেন না। 16 জিবি মেমোরি কার্ডটাই এই ফোনটির জন্য পারফেক্ট হবে। মোবাইলটির ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে এবং ডিসপ্লে সাইজটা কিন্তু ভাই একটি পারফেক্ট সাইজের ডিসপ্লে, 2 ইঞ্চি ডিসপ্লে। আর এই ফোনটির ম্যানুয়াল সিস্টেমটা দেখেন ভাই ওয়াও, খুবই ক্লিয়ার এবং খুবই সুন্দর করেছে ম্যানুয়াল সিস্টেমটা। এবং ম্যানুয়াল সিস্টেমটার মধ্যে নতুনত্ব কিছু রয়েছে, আগের ফোনের মতো ভাই করে নাই। এটার ম্যানুয়াল সিস্টেম ভাই একেবারে নতুন। এবং এই ফোনে যে কিবোর্ডগুলো দেখতেছেন, কিবোর্ডগুলো কিন্তু ভাই খুব স্মুথলি কাজ করতেছে, প্রতিটা বাটন চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু ভাই কাজ করতেছে। এবং এই ফোনটির মধ্যে কিন্তু ভাই একেবারে উপরের দিকে কিন্তু আপনি একটা বিগ টর্চ লাইট পেয়ে যাবেন। আর এই টর্চ লাইটটা ভাই জ্বালাতে হয় মাঝখানের হোম বাটন চাপ দিলেই টর্চ লাইটটা জ্বলবে। এবং বর্তমানে কিন্তু আমি টর্চ লাইটটা অফ করেছি, এখন আবার দেখেন না মাঝখানের হোম বাটনটা চাপ দেওয়ার সাথে সাথেই টর্চ লাইটটা ভাই জ্বলবে। এবং টর্চ লাইটের আলো কিন্তু ভাই খুবই ভালো করেছে এবং খুবই পাওয়ারফুল একটি টর্চ লাইট কিন্তু ভাই আপনি এই ফোনটির মধ্যে পেয়ে যাবেন। মোবাইলটির কল সেটিংসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্লক লিস্টের সিস্টেম এবং তার নিচে রয়েছে আপনার অটো কল রেকর্ডিং সিস্টেম, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই ফোনটির মধ্যে আপনি অটো কল রেকর্ডিং সিস্টেমটা কিন্তু ভাই পেয়ে যাবেন, যেটা খুবই ভালো একটি অপশন। এই মোবাইলটির মধ্যে কিন্তু ভাই আপনি একটি খুবই সুন্দর ক্যামেরা পেয়ে যাবেন এবং ক্যামেরার ডিজাইনটা কিন্তু ভাই খুবই সুন্দর করেছে। এবং ক্যামেরাটা আপনি অন করার সাথে সাথে দেখেন ভাই কি সুন্দর ভাই ক্লিয়ার ভাই। যাই হোক, বাটন ফোন অনুযায়ী ভাই ক্যামেরা ঠিক আছে, এর সাথে বেটার কিছু ভাই আশা করা যায় না। মোবাইলটির মাল্টিমিডিয়ার মধ্যে রয়েছে আপনার অডিও প্লে, FM radio এবং ইমেজ অপশন রয়েছে এবং সাউন্ড রেকর্ডিং রয়েছে এবং ভিডিও রয়েছে। আর এই ফোনটির মধ্যে কিন্তু আপনি ভিডিও গান টানও শুনতে পারবেন এবং অডিও তো ভাই চলবেই। মোবাইলটির ডিজাইন এবং লুকটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। আর এই ফোনটির ভাই প্রাইস ধরা হয়েছে ভাই বর্তমানে বাংলাদেশের বাজারে রয়েছে আপনার ১৩০০ টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটি মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।